আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার হাজব্যান্ড বাজার থেকে আমাদের জন্য বড়ই নিয়ে আসছে, তিন আইটেমের বড়ই, টক বড়ই, মিষ্টি বড়ই, পাকা বড়ই এবং পেঁপে। পেঁপেটা অনেক তাজা, বড়ইগুলিও তাজা, অনেক সুন্দর বড়ই, টসটসে মিষ্টি বড়ই। উনি বাজার করতে গেলে কম বাজার করতে পারে না, সবসময় যেটাই আনতে বলি বেশি বেশি নিয়ে আসে। গতকালকে আমাদের বাসায় কারেন্ট ছিল না, তাই দুপুরের খাবার আর রান্না করতে পারি নাই। দুপুরের খাবারের জন্য ভাগ্যকুল থেকে কাচ্চি বিরিয়ানি এবং মোরগ পোলাও নিয়ে আসছে। পেঁপেটাও আমি কাটছি, তো পেঁপে বিকালে কাটছি, পেঁপে সবাই খাবে। পেঁপেটা অনেক মিষ্টি হয়েছে। আর দুপুরের কাচ্চি বিরিয়ানি খেয়েছি আমরা। তারপরে আজকে সকালকার, এটা গতকালকার থেকে আরম্ভ করছি ভিডিওটা। সকালে রুটি সেঁকে নিলাম, ছেলে খাবে আমি খাবো, তো রুটি সেঁকলাম। ইলেকট্রিক চুলা, একটু সময় লাগে রুটি সেঁকতে। একটা রুটি সেঁকাই দেখাইছি। একটা রুটি হইতে দুই তিন মিনিট লাগে সময়। সকালে রুটি বানাইছি, হাজব্যান্ড খাইয়া অফিসে গেছে। এরপরে ছেলে ঘুম থেকে উঠছে, ছেলে ঘুম থেকে উঠছে আর ছেলের ডি আর আমার ডি সেকছি। আবার আমি তেল ছাড়া খাই, ছেলের ডি তারপর তেল দেওয়ান লাগে। তা আগে আমার দুইটা রুটি সেঁকে নিয়েছি তেল ছাড়া। এ তো রুটি বানানো এটা আমার রেগুলার কাজ, এটা থাকবেই আমার ভিডিওতে, কারণ সবসময় আমি রুটি খাই, রুটি বানাই। রুটি বানানো অনেক কষ্টের কাজ, এটা অনেকে করে না, তিন বেলা ভাত খায় তবু রুটি বানায় না। এই তো তারপরে রান্না বান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। টমেটো কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। রসুন বাটা নাই আলাদা, আদা রসুন একসাথে আছে। তো টমেটোর ভিতরে খালি টমে ইয়া রসুন দিতে হয়। আর মাছের মাথা, লেজ আর দুই টুকরা মাছ, বড় রুই মাছ আনছিল।
এটারই মাথা লেজ হচ্ছে রান্না করবো। টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। টমেটো আমার খুবই প্রিয় তরকারি, টমেটো দিয়ে রান্না করলাম আজকে মাছ তরকারি। মাছগুলি আগে ভেজে নিয়েছি। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটা দেখবেন। বেশি বড় না, ছয় সাত মিনিটের একটা ভিডিও। আমাকে সবাই সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনাদের সাহায্যের হাত না বাড়ালে এগোতে পারবো না। এই যে মাছের মাথা ভাজতে কড়াইতে দিয়ে দিছি। ইলেকট্রিক চুলা তো, তাই কড়াই নড়াচড়া করে। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোর ভিতরে একে একে লবণ, হলুদ, মরিচ এগুলো দিতে হবে। কড়াই তো ইলেকট্রিক চুলার ভিতরে নড়াচড়া করে। দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সব কিছু পরিমাণ মতো মাছের তরকারি দিয়া নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিছি। টমেটোগুলো সুন্দর মতো হয়ে যাবে। এই তো আমার তরকারি বলকও চলে আসছে, বেশিক্ষণ লাগবে না টমেটো তরকারি হইতে। তো আপনারা যে যেখান থেকেই দেখেন চ্যানেলটা শেয়ার করে দিবেন বন্ধুর মাঝে, ফ্যামিলির মাঝে, সবাই যাতে দেখতে পারে এবং আপনারাও নিজেরাও দেখবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।